আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের অনেক প্রশ্ন ছিল যে EB3 visa প্রসেসটা সম্পর্কে সম্পূর্ণ বলার জন্য। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বলার চেষ্টা করব যে EB3 visa কি, আপনার কতদিন সময় লাগবে এই ভিসা আমেরিকায় আসতে, এর ভিসায় কত খরচ হবে এবং কি কি কাজে আপনারা আসতে পারেন, এর সম্পূর্ণ একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা করি এই যে আপনাদের প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমি মোহাম্মদ ARIFUR Rahman বলছি আমেরিকা থেকে। আপনারা জানেন যে আমি আমেরিকায় উচ্চশিক্ষা এবং আমেরিকার নানা রকম ভিসা নিয়ে কথা বলি। সো আপনারা যারা EB3 ভিসায় আসতে চান, প্রথমে আপনাদের জানতে হবে যে EB এই ক্যাটাগরিটা কি। আমেরিকা আসার অনেকগুলো উপায় রয়েছে। আমরা অনেকে স্টুডেন্ট হিসাবে আসি, আমরা অনেকে গবেষক হিসাবে আসি, আমরা অনেকে ট্যুরিস্ট ভিসায় আসি, আমরা অনেকে ফ্যামিলি ইমিগ্রেশনে আসি। এর মধ্যে একটা উপায় হচ্ছে যে আপনার দক্ষতার মাধ্যমে, যোগ্যতার মাধ্যমে আসা। এটাকেই বলা হয় এমপ্লয়মেন্ট বেসড বা EB3। এর ক্যাটাগরি রয়েছে যে আপনি যদি স্কিলড হন, দক্ষ হন, তাহলে স্কিলড একটা ক্যাটাগরি। আবার আপনি যদি কোনো প্রফেশনাল ডিগ্রি থাকে বা আপনি যদি কোনো প্রফেশনাল ভালো চাকরি করেন বা অভিজ্ঞ থাকেন, এই প্রফেশনালসদের একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে আনস্কিলড, অর্থাৎ যাদের তেমন কোনো এডুকেশন নাই, যাদের তেমন কোনো যোগ্যতা নাই, বড় ডিগ্রি নাই, তারা এই ক্যাটাগরিতে তারা আমেরিকায় আসতে পারে। এবং এটা দিয়েই অনেকেই বাংলাদেশ থেকে আমেরিকায় আসছে, বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় আসতে পারে না বা যারা গবেষক হিসাবে আসতে পারে না বা যাদের ফ্যামিলির কেউ এই জায়গাটায় নেই, তাদের জন্য যে উপায়টা রয়েছে সেটাই হচ্ছে EB3 category. এই কারণেই এই EB3 নিয়েই দেখবেন যে বেশি মাতামাতি। এখন আমি আপনাদেরকে EB3 process বা এই স্টেপ, যে কয়টা স্টেপ বা ধাপ রয়েছে সেটা সম্পর্কে একটু বলি। আপনাকে প্রথম একজন এমপ্লয়ার খুঁজে বের করতে হবে বা স্পন্সর খুঁজে বের করতে হবে আমেরিকায়। সো এই যে স্পন্সর খোঁজাটা, এটা আপনি একা পারবেন না, বা এই জন্যই আপনার কোনো লয়ার বা প্রফেশনালসদের সাহায্যের প্রয়োজন হয়। অর্থাৎ আপনি অ্যাপ্লাই করলেই এই চাকরিগুলো পাবেন না। যে চাকরিগুলো রয়েছে আপনাকে কেউ একজন খুঁজে দিতে হবে বা আপনার এই জায়গাটায় সহযোগিতার প্রয়োজন। এটা যখন হয়ে যাবে, দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে যে লেবার সার্টিফিকেটটা বের করা। অর্থাৎ যে আপনাকে স্পন্সর করেছে সে আপনাকে চাকরি দিবে, এটা সরকারের কাছ থেকে, আমি যদি সহজ ভাষায় বলি, সে সরকারের কাছ থেকে পারমিশনটা নিবে বা সরকারের কাছ থেকে সে কাগজটা বের করবে। এই কাগজটা এমন নয় যে আমি আজকেই আবেদন করলাম আপনি কালকেই পেয়ে যাবেন, তা নয়। এটার একটা সময় লাগে, অনেক ক্ষেত্রে সেটা 1 বছর বা 1.5 বছর সময় লাগে। আপনাকে সেই সময়টুকু পর্যন্ত ওয়েট করতে হবে। যখন আপনি লেবার সার্টিফিকেটটা পেয়ে গেলেন, তখন তৃতীয় ধাপে হচ্ছে আপনি I-140 যেটা, তার জন্য অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে আপনাকে সেটা অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর সেটা হবে আপনার লেবার সার্টিফিকেটটা পাওয়ার পর বা লেবার সার্টিফিকেটটা এই অ্যাপ্রুভালটার পর, এটা যদি না হয় আপনি যেই তৃতীয় ধাপটাতে আপনি যেতে পারবেন না। তারপর চতুর্থ যে ধাপটা সেটা হচ্ছে যে আপনি যে প্রসেসটা করবেন, আমেরিকার ভিতরে থাকলে এক ধরনের প্রসেস আর আমেরিকার বাইরে থাকলে এক ধরনের প্রসেস। এখানে আমরা যেটাকে বলি যে আপনার অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস, আরেকটাকে বলা হয় কনসুলার প্রসেসিং। সো এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনি আসবেন, তখন আপনি ফ্যামিলিকে অ্যাড করবেন। আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড বা বাচ্চাদেরকে আপনি নিয়ে আসবেন, তাদের জন্য আলাদা করে একটা ফি দিতে হয়। এবং শেষ ধাপ যেটা, সেটা হচ্ছে আপনি এই জায়গাটায় আসবেন, আসার পর কাজ করবেন, তারপর আপনি আমেরিকার গ্রিন কার্ড পেয়ে যাবেন। আর যখন আপনি আমেরিকার গ্রিন কার্ড দাঁড়িয়ে হবেন, 5 বছর থাকার পরেই সাধারণত এখানকার নাগরিক হওয়া যায়। সো এই হচ্ছে সহজ ভাষায় 5টি ধাপ, যে আপনি এই 5টা স্টেপে আপনি EB3-র মাধ্যমে আমেরিকায় চলে আসবেন। এইবার আমি আপনাদেরকে টাইমলাইন সম্পর্কে একটু বলি। আপনারা প্রথম যেটা আবেদন করবেন বা যেটা আপনাদের দরকার সেটা হচ্ছে লেবার সার্টিফিকেট। সেই সার্টিফিকেটটা নেওয়ার জন্য আপনার মিনিমাম 1 বছর আপনাকে ওয়েট করতেই হবে, সেটা 1.5 বছরও লাগতে পারে। তাই আপনার এটার একটা অপেক্ষা। এটা যখন হয়ে যাবে, তারপর যখন আপনি I-140 apply করবেন, তারপর কিন্তু আপনার আরও একটা সময়ের প্রয়োজন, সেই সময়টাই আপনি অপেক্ষা করবেন। তারপর হচ্ছে যখন অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস আপনার ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন, সেখানে হচ্ছে আপনার কিছুদিন অপেক্ষা করতে হবে। সো এই যে টোটাল প্রসেসিংয়ের দেখা যায় মিনিমাম 2 বছর তো লাগবেই, 2 বছর থেকে 3 বছরও লাগতে পারে, 4 বছরও লাগতে পারে। সো আপনি ধরে রাখবেন যে এই 3 থেকে 4 বছর সময় আপনার লাগবেই। এখন টাকার ব্যাপারটা, যে কি পরিমাণ খরচ হয়। প্রথম ধাপে যেহেতু আপনাকে লেবার সার্টিফিকেটটা নিতে হবে, আগেই বলেছি যে আপনি সেটা পারবেন না, তাহলে আপনাকে কি করতে হবে, লয়ার নিতে হবে বা যারা প্রফেশনাল এই কাজগুলা করে তাদের সাহায্য নিতে হবে, তাদের একটা ফি আপনাকে দিতে হবে। এটা মিনিমাম $6,000, কেউ আবার $7,000 নেয়, অর্থাৎ একটা খরচ এখানে রয়েছে। আমি আপনাদেরকে আনুমানিক বলে দিই যে 10 লাখ টাকার মতো আপনার এই জায়গাটায় খরচ রয়েছে। কেউ হয়তো অনেক কমে বলবে যে তুমি অ্যাপ্লাই করো, কেউ হয়তো আরও বেশি চার্জ করবে, কিন্তু আপনাকে এই কমে রিস্কটা আপনারা নেবেন না, মিডিয়াম একটা পথে যাবেন। কারণ অনেক সময় দেখা যায় যে টাকা হয়তো আপনার কম লাগতেছে কিন্তু কাজটা নাও হতে পারে। তাই আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে যে কাকে দিয়ে এটা করাচ্ছেন, কোন এজেন্সির মাধ্যমে করাচ্ছেন। সো এই যে 10 লাখ টাকা আপনি দিবেন, এই টাকাটা কিন্তু দেওয়ার পর এই যে বললাম যে আপনাকে একটু ওয়েট করতে হবে, অর্থাৎ একসাথে পুরো টাকা দিতে হবে না। যখন আপনার লেবার সার্টিফিকেটটা হয়ে যাবে, তারপর আপনার যখন আপনি I-140 apply করবেন, আবার লয়ার ফি রয়েছে এবং সেই সাথে সরকারের একটা ফি রয়েছে। তার মানে ওখানে আপনার লয়ার ফি যদি $6,000 বা $7,000 যায়, তারপর আপনার $1,000 মতো এই যে খরচ, আপনি যদি সেটাও বাংলা টাকায় বলি তাহলে ওখানেও আপনার 10 লাখ টাকার মতো খরচ রয়েছে। তার মানে 1 বছর পর বা 1.5 বছর পর আবার আপনাকে 10 লাখ টাকা দিতে হবে।
এটা যখন আপনি পেয়ে যাবেন, তারপর হচ্ছে যে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস, সেখানে আপনার জন্য একটা ফি, সেখানে আপনার ফ্যামিলির জন্য একটা ফি, ফ্যামিলি মেম্বারদের জন্য এই 1100-1200 এরকম একটা ফি। তাহলে আপনার যদি তিনজন ফ্যামিলি মেম্বার হয় তাহলে ধরুন যে 4 লাখ টাকার মতো লাগবে। তাহলে এই হচ্ছে টাকা, অর্থাৎ আপনার 25 লাখ টাকা মিনিমাম আপনার লাগবেই। এখন আপনার প্রসেসিংয়ের আরও অনেক খরচ রয়েছে, সেটা 30 লাখও হতে পারে। অনেকেই দেখা যায় যে আরও বেশি তারা ফি নেয়, তখন এটা 35 লাখ পর্যন্ত যায়। অর্থাৎ 25 থেকে 35 বা 40 লাখ টাকার মতো খরচ হয় যদি আপনি এই উপায়ে আমেরিকা আসতে চান। এবং এই টাকাটা কেউ যদি আপনাকে বলে যে ইনিশিয়ালি আপনাকে দিয়ে দিতে হবে, এটা ঠিক নয়। আপনি ইনিশিয়ালি দিবেন না, এটা ধাপে ধাপে দিতে হবে এবং একটা না হলে কিন্তু আরেকটাতে আপনি যাবেন না। সো এই ব্যাপারগুলাই আপনাদের একটু বোঝা উচিত এবং আমি ভিডিওর মাধ্যমে বা আপনারা যারা আমার সাথে কথা বলতে চান তাদেরকে কিন্তু এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করি যে আপনার এটা করা উচিত হবে কিনা, বা আপনার প্রোফাইল দেখে আমি আইডিয়া দিই যে আপনার এই সম্ভাবনাটা কেমন বা কোন লয়ার কাদের মাধ্যমে করলে আপনার ভালো হবে। এইবার আপনাদেরকে একটু কাজ সম্পর্কে বলি যে কি কি কাজের জন্য ওরা আমেরিকা লোক নিয়ে আসে বা কাদেরকে নিয়ে আসে। যেমন ধরুন আমেরিকায় আপনি যদি এখানে হোটেলে যান, দেখবেন হোটেলে ক্লিনার রয়েছে, প্রতিদিন সকালেই তারা এই জিনিসগুলো ক্লিন করছে। বিশেষ করে আমি যখন ভারতীয় হোটেলে যাই দেখি প্রচুর ভারতীয় ভাই বোন EB3-র মাধ্যমে কিন্তু তারা এসেছে। অর্থাৎ তারা এই কাজটা করার জন্য, ক্লিনারের কাজটা করার জন্য তাদেরকে নিয়ে আসছে। আমাদের দেশে যেরকম দারোয়ান থাকে যে আপনার একটা বিল্ডিং পাহারা দিতে হয়, বা গেটম্যান থাকে, বা হাসপাতালে অনেক ক্লিনার থাকে, এই কাজ করার জন্য কিন্তু অনেকে নিয়ে আসে। তারপর কেয়ার গিভার, কিছু কাজ আছে স্পেশালি মেয়েদের জন্য, যেমন এখানে বয়স্ক অনেক মানুষ রয়েছে, তাদের টেক কেয়ার করতে হয়। এই কেয়ার গিভারের কাজটা, সে কি খাবে আপনি বানিয়ে খাওয়ালেন, তার হালকা আপনার সাহায্য সহযোগিতা, সেই কাজগুলা কিন্তু করা। তারপর এখানে যে ফার্মগুলা রয়েছে, ফার্মগুলাতে আপনার অনেক সময় যে কৃষিকাজ করার জন্য অনেক লোকের প্রয়োজন হয়, সেটা কিন্তু তারা নেয়। তারপর একটা বিশাল বড় ফুড ইন্ডাস্ট্রির মার্কেট রয়েছে, যে ফুড প্রসেসিং, আমাদের দেশে যেমন KFC রয়েছে, ঠিক এরকমই ম্যাকডোনাল্ড রয়েছে, বার্গার কিং রয়েছে। এরাও কিন্তু লোক নিয়ে আসে যারা শুধুমাত্র এই খাবারগুলা বানাবে বা খাবারগুলা লোকজনদেরকে দিবে। সো এই কাজগুলা করার জন্য কিন্তু আপনার তেমন ডিগ্রি বা তেমন এডুকেশনের প্রয়োজন হয় না, কিন্তু অনেকগুলা কাজ রয়েছে যেখানে আপনার ইংলিশ ম্যান্ডেটরি, অর্থাৎ আপনাকে ইংলিশে কথা বলতেই হবে। তাই আপনাদের যাদের ইংলিশটাকে ভয় পান, এটার কিন্তু একটা মিনিমাম যে কথা বলা, কনভারসেশন করা, আপনাকে তারা কি অর্ডার দিচ্ছে, আপনি কি দিবেন, এই মিনিমাম কথাগুলা যদি আপনি পারেন তাহলেই কিন্তু এই জায়গাটা হয়। সো বুঝতেই পারছেন কাজগুলা সহজ, অ্যাজ ইউজুয়াল যে কাজগুলার জন্য বড় কোনো ডিগ্রির প্রয়োজন হয় না। কিন্তু আমেরিকায় যেহেতু বিশাল দেশ, অনেক কাজ, তারা চায় যে লিগেলি লোকজন আসুক। এই কাজগুলা করার জন্যই আপনি আসবেন, কিন্তু একটা বৈধ উপায়ে এবং যার মাধ্যমে এসে আমেরিকায় আপনি গ্রিন কার্ড পেয়ে যেতে পারেন।
এখন এই কাজের বেতনগুলা কেমন, বেতনগুলা সম্পর্কে একটু বলি। এখানে যে মিনিমাম একটা স্যালারি সেটা তো আপনাকে দেয়া হবেই, এবং মিনিমাম সেটা $15 হতে পারে, $20 হতে পারে। আপনার যখন অভিজ্ঞতা হবে তখন সেটা বাড়বে। তাহলে আপনি যদি 8 ঘন্টা কাজ করেন তাহলে দেখুন যে 8 দুগুণে 16, $160। অর্থাৎ আপনার পার ডে কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে প্রায় 20,000 টাকার মতো। আপনি যদি বাংলাদেশি টাকায় দেখেন তাহলে ডেইলি আপনার ইনকাম হয়ে যাচ্ছে অনেক। সো আপনি যদি টাকা খরচ করেও আসেন, এটা কিন্তু আপনি কয়েকদিনের মধ্যেই রিকভার করতে পারবেন। আর যারা এডুকেটেড পারসন, অনেক সময় তারাও কিন্তু এই ক্যাটাগরিতে আসে। কেন? কারণ আপনার যে যোগ্যতা রয়েছে, আপনি হয়তো এডুকেটেড চাকরি করেছেন, কিন্তু সেই অভিজ্ঞতা এখানে আপনি ওই অভিজ্ঞতা দিয়ে এখানে চাকরি পাবেন না। কিন্তু একবার আপনি EB3 তে আসার পর, তারপর যখন আপনি গ্রিন কার্ড পেয়ে যাবেন, তখন কিন্তু আপনার আর স্পন্সর কোম্পানিতে কাজ করা লাগবে না। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ভালো কাজ করতে পারবেন। আপনি চাইলে এখানে পড়ালেখা করে ভালো কাজ করতে পারবেন, আপনি চাইলে বিজনেস করতে পারবেন, আপনি আপনার যে আমেরিকান ড্রিম সেটা আপনি পূরণ করতে পারবেন। সো আমি আপনাদেরকে যেটা বলি সেটা হচ্ছে যে এই সম্পর্কে একটু জানুন, মানুষের কাছ থেকে পরামর্শ নিন। পরামর্শ কেউ যদি এখন আপনাকে পরামর্শ দেওয়ার জন্য কোনো একটা ফিউ চার্জ করে, তবুও আপনার কিন্তু এটা দেওয়া উচিত। কেন? কারণ আপনি যেখানে 30 লাখ টাকা খরচ করতে যাচ্ছেন, সেটা খরচ করার আগে আপনার যদি 5,000 টাকা খরচ হয়, সেটা অবশ্যই সেটা খরচ করে আপনার সেই সম্পর্কে জ্ঞানটা নেওয়া উচিত। তাই দেখুন যে অনেকেই আমাকে বলেন যে কনসালটেন্সি ফার্ম যারা রয়েছে বা তাদের সাথে পরামর্শ করতে গেলে অনেক সময় তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। কারণ অনেক সময় লোকজন এমনিতেই কিন্তু পরামর্শ চায়, সে হয়তো আসবে না, তার আসার ইচ্ছা নাই, জাস্ট জানার জন্য। তারা তাই আপনাকে একটা স্ক্রিনিং করে দেখে অ্যাকচুয়ালি আপনার ইচ্ছা আছে কিনা বা আপনি জেনুইন কিনা। সো এই প্রথম স্ক্রিনিংয়েই কিন্তু অনেকেই বাদ হয়ে যায়। অর্থাৎ আমরা অনেক কিছু জানার জন্য জানি বা জানতে চাই, যেহেতু ইচ্ছে নাই, তারা কিন্তু কথা বলে আপনাকে বুঝে ফেলবে যে আপনি অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করবেন নাকি করবেন না। তাই যারা জেনুইনলি অ্যাপ্লাই করতে চান তারা একদম সব কিছু জানার চেষ্টা করুন, জেনে শুনে তারপর কিন্তু আপনি মাঠে আসুন। কারণ আমাদের ধর্মেও রয়েছে জ্ঞান অর্জন করা ফরজ। তার মানে এই নয় যে আপনাকে বড় বড় ডিগ্রি নিতে হবে। আপনি যেই কাজটা করবেন ওই কাজের জ্ঞানটুকু আপনার রয়েছে কিনা। আপনারা যদি EB3-তে অ্যাপ্লাই করতে চান, এই সম্পর্কে পুরো প্রসেসটা আপনার আগেই জানা উচিত, যেন আপনারও কোনো কনফিউশন না থাকে। কারণ একটা দীর্ঘ সময়ের ব্যাপার, এই সময়টা যেন আপনি সুন্দরভাবে পার করতে পারেন। আর আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি অ্যাপ্লাই নাও করেন, ধরেন 2025 সালে আপনি অ্যাপ্লাই করলেন না, 2026 সাল কিন্তু চলেই আসবে, 2027 সাল চলে আসবে। ফলে যারা অ্যাপ্লাই করেছে তারা দেখবেন আপনার চোখের সামনে তারা চলে আসছে। ফলে আপনার যদি সুযোগ থাকে, আপনার যদি টাকা থাকে, তাহলে যেন আপনার আফসোস করতে না হয়, আপনারা অ্যাপ্লাই এই সুযোগটা নিতে পারেন। আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের সবগুলা প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তারপরও যারা প্রশ্ন, যারা কথা বলতে চান বা যারা একদম আপনার পার্সোনাল প্রোফাইল অনুযায়ী কি করা উচিত জানতে চান, আপনারা আমাকে ইমেল করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।